হ্যাঁ,
আমরা দেখতে চাই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, যদিও আপনার গাড়ি, তারপর চেক করে নিতে চাই।
হ্যাঁ, শিওর শিওর, একদম চেক করে নিলে খুব ভালো হয়।
আমরা একটু আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এবং যাচ্ছি একটা গাড়ি দেখতে, হঠাৎ করে ফোন আসলো, সুপার ফ্রেশ একটা এলিয়ন গাড়ির খোঁজ এসেছে। এবং গাড়িটি কার প্রথমে যদি বলে দিতে চাই, গাড়িটি হচ্ছে বাংলাদেশের বিখ্যাত নাট্য অভিনেতা শামীম জামানের গাড়ি। আমরা নাট্য অভিনেতা বললেও ভুল হবে, গাড়িটি হচ্ছে বিখ্যাত নাট্য অভিনেতা এবং নির্মাতা শামীম জামানের গাড়ি। যেহেতু একজন অভিনেতার গাড়ি, অবশ্যই ওয়েল মেনটেন্ড করা হয়েছে গাড়িটি। এবং যারা হারকিপটা নাটক দেখেছেন তারা নিশ্চয়ই শামীম জামানকে আপনারা চিনে থাকবেন। যদিও বা একটু আগের নাটক, তাছাড়া কিন্তু উনি অগণিত অসংখ্য নাটক করেছে আমার দেখা মতে। আমাদের প্রজন্মে আমরা অনেক নাটক দেখতাম ওনাদের। যাই হোক, আমরা গাড়ির প্রসঙ্গেই থাকতে চাই। যেহেতু একজন অভিনেতা গাড়িটি চালিয়েছেন এবং অভিনেতারা একটু শৌখিন মানুষই হয়ে থাকে, আশা করছি গাড়িটা ভালো হবে। আমরা গাড়িটা নেই বা না নেই, এই ভিডিওটা যারা দেখবেন এবং যারা এলিয়ন খুঁজছেন সুপার ফ্রেশ, তাদের অবশ্যই উপকারে আসবে। চলুন এত বেশি কথা না বাড়িয়ে আমরা যেতে চাই এবং গাড়িটি দেখে আসি কি কন্ডিশন রয়েছে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমরা চলে আসলাম গাড়িটির সামনে, দেখতে পাচ্ছেন এলিয়ন A15 গাড়ি। যদি প্রশ্ন রাখতে চাই, আইডিয়া করেন তো কত মডেলের গাড়ি এটি? নিশ্চয়ই মনে হবে যে 2018 অথবা 2019-এর মডেল, কিন্তু না, গাড়িটি হচ্ছে 2007-এর মডেলের গাড়ি। এটাতে ফেসলিফট করা হয়েছে, যেটা প্রথমেই বলেছিলাম গাড়িটি যেহেতু একজন অভিনেতার গাড়ি, অনেক শৌখিন মানুষ তিনি, যার কারণে 3 লক্ষ টাকা দিয়ে কিন্তু উনি শুধুমাত্র সামনের ফেসলিফটটা করিয়েছেন। এবং আমরা আপনাদের সম্পূর্ণ গাড়ির ডিটেল সম্পর্কে দেখানোর চেষ্টা করব এবং ওনার কাছ থেকেই শুনবো যে গাড়িতে উনি কি কি কাজ করিয়েছেন এবং কি কন্ডিশনে রয়েছে। চলুন শোনা যাক।
নেওয়ার পরে আমি দেখলাম যে আমি একটু খুঁতখুঁতে স্বভাবের, আমি নিজে যেহেতু ড্রাইভ করি, তো বেশ কিছু কাজ আমার কাছে মনে হয় ছিল, যেমন মাউন্টেন, চারটা মাউন্টেন চেঞ্জ করেছি, এসির কিছু কাজ ছিল, এসিটাকে চেঞ্জ করা, তারপরে ভেতরে গিয়ার অয়েল চেঞ্জ করা, তারপরে আবার ওখানে ওটা কি বলে ওটার ইয়ে সেট যেটা যে কি বলে অ্যান্ড্রয়েড সেট, এটা লাগিয়েছি। আর হচ্ছে ভিতরে সিট কাভার লাগিয়েছি। সিট কাভারটা বেশ অনেক একটা দামি একটা সিট কাভার, এটার দাম 14,000 টাকা। তা আমার ভালো লাগছে, আমি লাগাইছি আর কি। এছাড়া আরও টুকটাক অনেক কাজ আমি করেছি। আমি রেগুলারই আসলে গাড়ির যত্নে রাখার কারণে আমি কাজ করাই আর কি। গাড়িটা যত্নে রাখি যে যেহেতু চালায় কোনো ডিস্টার্ব না ফিল করে। ফেসলিফট আসলে বেসিক্যালি ফেসলিফট আমি যার মাধ্যমে করিয়েছি প্রায় 3.5 লাখ টাকা নিয়েছে। এটা বড় কোম্পানি থেকে করা আর কি, যাতে নিখুঁত হয়। ফেসলিফট তো অনেকেই করে, ফেসলিফটগুলো আসলে ঠিকমতো হয় না। তো যেক্ষেত্রে আমার এটা খুব নিখুঁতভাবে করা আছে এবং খুব ভালো কন্ডিশন আছে। আর যা যা আছে এমনিতে গাড়ির সবকিছু একদম মানে একদম যা আগেরই ছিল, চাকা টাকা লাগিয়েছি আমি। আর এটা এলপিজি করা আছে, সবকিছু মিলে অনেক সাশ্রয়ী গাড়ি। এবং যারা আর এলিয়ন প্রেমিও হচ্ছে এমন একটা গাড়ি, এক আঙুল দিয়ে স্টিয়ারিংটা ঘোরানো যায়, এত সহজে ই করা যায়। আর এই গাড়িগুলো সারা জীবনই একটা কি বলবো এটারে, এন্টিক গাড়ির মতো আর কি। এই গাড়ি তো তৈরি হচ্ছে না আর, কিন্তু এই গাড়ি যারা এখন যাদের কাছে আছে বেশ কদরের সাথে আছে এই গাড়িগুলো, ভালো গাড়ি এই আর কি।
ধন্যবাদ। আমরা দেখতে চাই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, যদিও আপনার গাড়ি, তারপর চেক করে নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর, একদম চেক করে নিলে খুব ভালো হয়।
ইঞ্জিনের আমরা একটু আন্ডার the হুডে যাবো ইঞ্জিনের এবং আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব যে আসলে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ।
ওনার ভাষ্য মতে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং এটা কিন্তু আমি আপনাদেরও দেখানোর চেষ্টা করব। যদি একটু প্রাইমারিলি আপনারা এই জিনিসগুলো দেখে একটু প্রাইমারি আইডিয়া নিতে পারেন যে মানে আফটার মার্কেট কোনো রিপেয়ার হয়েছে কিনা। যেরকম এই চেসিসটা যদি আমি দেখাই, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, কতটুকু বুঝতে পারছেন আপনারা, যদি দেখাতে চাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতো আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেন, এখানে কিন্তু ডেন্টের কাজ থাকতো, অবশ্যই ডেন্টের কোনো কাজ এখানে নাই। এবং স্পেশাল অবজেক্টিভ হচ্ছে গাড়িটাতে এলপিজি করা রয়েছে 60 লিটার এবং অরিজিনাল ইটালিয়ান কিট দেখতে পাচ্ছি লোভাটো, যেটা কিন্তু আপনার মিনিমাম 55 থেকে 60 হাজার টাকা লাগবে। এবং আমরা ফ্রন্টটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি শুধুমাত্র, এবং দুই পাশ থেকে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আমরা পাচ্ছি না। এবং যদি দরদামে বনে যায় ভাইয়ের সাথে, I think একটা ডিল হতে পারে, সেটাও কিন্তু আপনাদের কাছে আমরা জানাবো। এবং ফেসলিফট নিয়ে যে জিনিসটা বলছিলাম, আপনার 29 সিরিয়াল দেখার পর আপনাদের আইডিয়া আসবে যে গাড়িটি 7-এর মডেলের গাড়ি, বাট এর আগে কিন্তু বোঝারই কোনো অপশন নাই যে গাড়িটি 7-এর মডেল। প্রথম দেখাতেই মনে হবে যে আপনার 19 অথবা 18-র মডেল, 18-19-এর মডেল। যাই হোক, আমরা ফ্রন্ট থেকে দেখানোর চেষ্টা করেছি, আমরা একটু ইন্টেরিয়রও আপনাদের দেখানোর চেষ্টা করব। Push start, soft touch AC panel রয়েছে এবং monitor, after market monitor install করা হয়েছে। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখছেন খুব ফ্রেশ রয়েছে। সিট কাভার কিন্তু, যেহেতু রুচিশীল মানুষ উনি, ও একজন অভিনেতা এবং অবশ্যই রুচিশীল মানুষ, যার কারণে সিট কাভারটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় সিট কাভার এবং খুবই এক্সপেন্সিভ সিট কাভার কিন্তু ইনস্টল করা হয়েছে। ঠিক একই রকম ভাবে রিয়ারের সিট কাভারটাও যদি আপনাদের দেখাতে চাই, যেহেতু এলিয়ন বলার অপেক্ষায় রাখে না, লেগ স্পেস রয়েছে গাড়িটিতে। এবং এক কথায় যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, I think আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে, খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে। রিয়ার থেকে যদি একটু দেখা যায়, রিয়ার ডালাটা যদি আমরা খুলতে চাই এবং অরিজিনাল গ্লাস যে রয়েছে তার একদম বাস্তব প্রমাণ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অরিজিনাল গ্লাসের সব কন্ডিশন রয়েছে। অনেকে বোকামি করে কি করে, অরিজিনাল গ্লাস যদি কোনো কারণে চেঞ্জও করে, সেক্ষেত্রে কিন্তু ডুপ্লিকেট স্টিকার দিয়ে দেয়, যার কারণে কিন্তু খুব সহজেই ধরা পড়ে যায় যে গাড়িটিতে আসলে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রয়েছে রিয়ার থেকে। যা বলছিলাম, 60 লিটার এলপিজি ট্যাঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন এখানে। একটু অন্ধকার হয়ে যাওয়ার কারণে আবার দুঃখিত। এবং আমরা যে জিনিসটা ইন্সপেকশন করছি, গাড়িটি থেকে আসলে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রয়েছে কিনা, যারা গাড়ি সম্পর্কে জ্ঞান রাখেন, যারা এলিয়ন সম্পর্কে জ্ঞান রাখেন, তারা বুঝতেই পারবেন যে বাংলাদেশের সেডান কারের মধ্যে সবচেয়ে বেশি রিয়ার ট্রাঙ্কের জায়গা রয়েছে এলিয়ন এবং প্রিমিও। আপনারা দেখে বুঝতে পারছেন, যদিও বা এলপিজি করা রয়েছে, তারপর কি পরিমাণ গুড এনাফ স্পেস কিন্তু এখানে রয়েছে। ঠিক একই রকম ভাবে যদি আপনি এই বিটটি দেখতে পান, এখানে কিন্তু আপনি কোনো ঘষা মাজার কোনো চিহ্ন পাবেন না। ঠিক একই রকম ভাবে এই বিটগুলো দেখেও কিন্তু আপনি সরাসরি বুঝতে পারছেন যে অরিজিনাল কন্ডিশনে রয়েছে কিনা। আপনাদের কিন্তু সব কিছু দেখানোর চেষ্টা করছি আমরা। এই ছিল গাড়িটির আসলে কন্ডিশন। আমরা শামীম জামান ভাইয়ের সাথেও কথা বলেছি গাড়িটি নিয়ে। যদি ওনার সাথে দরদামে বনে আমরা কিন্তু নেওয়ার চেষ্টা করব এবং পরবর্তী আপডেটও কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করবো গাড়িটি আমরা নিয়েছি কিনা।
যেহেতু ফেসলিফট করেছে এবং উনি ওনার মতো করে গাড়িটি সুন্দর করে সাজিয়েছে। আমরা সবকিছু আপনাদের আরো বিস্তারিত কথা বলার চেষ্টা করব, যদি আমরা গাড়িটি নেই সেই সম্পর্কে জানাবো। এই ছিল গাড়িটির কন্ডিশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম একটি ফ্রেশ গাড়ি যারা খুঁজছেন, নিঃসন্দেহে কিন্তু গাড়িটি ফ্রেশ রয়েছে। আপনারা বুঝতেই পারছেন যে আমরা কিন্তু অনেক গাড়ি দেখি সচরাচর আমাদের ভিডিওতে দেখে থাকেন যে এরকম কোনো মানে কন্ডিশন মানে আমরা পাই না সচরাচর, তো ফ্রেশ কন্ডিশন, যার কারণে কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটি। আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। যাই হোক, এই ছিল একদম ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। অনেকদিন পর দেখলাম এবং খুবই ভালো লাগছে, একজন শৌখিন মানুষের গাড়ি। এই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা একদম অথেন্টিক ডিউরেবল গাড়ি কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।